ওকে, আজকে আপনাদেরকে দেখাবো অফ পেজ এসইও আমরা কিভাবে করব। ইউটিউবে আমরা ভিডিও আপলোড করার সময় আমরা যে কাজটা করি, আমরা কিন্তু ডিরেক্টলি এতদিন আপনাদেরকে যে ক্লাসগুলো দেখাইছি, আমরা যে ভিডিও আমরা আপলোড করি জাস্ট এখান থেকে আমরা কি করি, ক্রিয়েট করি, ক্রিয়েট থেকে আমরা আপলোড ভিডিও করি, এরপর আমরা বিডিকিউ থেকে আমরা এসিও করি। কিন্তু আমি তো আপনাদেরকে এই ক্লাসটা দেখানো হয়নি যে আমরা অফ পেজেও আমরা কীভাবে, যে ওটা অফলাইনে কীভাবে আমরা এসিও করতে পারি। অফলাইনে এসিও করার জন্য আমরা প্রথমে যে কাজটা করব, আমাদের যে ভিডিওটা আছে, যে ভিডিওটা আমি আপলোড করব, আমি আজকে অনলাইন সরি আমি আজকে ক্লাস নিয়েছি যে ভিডিওটার, যে একটা এমএস ওয়ার্ডে কিভাবে এরকম একটা ডিজাইন তৈরি করা যায় সেই সম্পর্কে আজকে ক্লাসে ভিডিও হয়েছিল। ওই ভিডিওটা আমি এখন আপলোড করব। একবার অবশ্য আপলোড করছি, তারপর আমি এই ভিডিওটা সম্পর্কে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা ভিডিওটা আপলোড করব। ওকে, তাহলে আমরা কি করব, এটা অফ পেজ এসইও করার জন্য আমরা প্রথমে যে কাজটা করব, আমরা রাইট পাশে ক্লিক করার পর এখানে দেখব প্রপার্টিজ, প্রপার্টিজ থেকে আমরা ডিটেলসে ক্লিক করব। ডিটেলসে ক্লিক করার পরে আপনি দেখবেন যে আপনার যে ভিডিওর টাইটেল আছে, এখানে এখানে ক্লিক করলে একটা আপনি স্পেস পাচ্ছেন, এখানে সাবটাইটেল আছে, এখানে র্যাঙ্ক আছে, এখানে র্যাঙ্ক ট্যাগ আছে, এবং দেন লাস্ট যেটা আছে কমেন্টস আছে। তাহলে আপনি এগুলোতে কি করবেন সেটা আমি দেখাবো। এগুলোতে আপনি যেটা করবেন, আপনি যে টাইটেলটা সিলেক্ট করছেন ওই টাইটেলটা ওই টাইটেল দিতে পারেন, অথবা আপনি যদি একদম সিলেক্ট নাই করে থাকেন তাহলে আপনি এখানে কী করবেন, প্রথমে চ্যাট জিপিটিতে আসবেন। চ্যাট জিপিটি আসার পর আপনার যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড ভিডিওটা সম্পর্কে চ্যাট জিপিটিকে বিস্তারিত বলবেন। তাহলে আমি চ্যাট জিপিটিকে যদি লিখি, আমি বাংলা দিয়ে লিখলেও অবশ্যই ওরা আমাকে সুন্দরভাবে আমাকে টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগস যা আছে সব ওরা দিয়ে দেয়। আমরা ট্যাক্সটা নিয়ে একটু পরে ঘাটাঘাটি করবো, এটা আমাদেরকে মানে র্যাঙ্ক ট্যাগ যেটা ওইটা নেব, এখান থেকেও আমরা কিছু নেব, সাজেস্ট করবো যেটা আমাদের র্যাঙ্ক ট্যাগ আসে ওইটাই নেওয়ার ট্রাই করবো। তো টাইটেলটা আমরা এখান থেকে চ্যাট জিপিটির কাছ থেকে সহযোগিতা নিতে পারি। যদি আপনারা বিডিকেও থেকে অথবা অন্য অন্য কোথাও থেকে যদি আপনারা টাইটেলটা নিয়ে আসেন সমস্যা নেই, সেটাই আপনি off page off page S E O ready করতে পারেন। তো আমি যদি অনলাইন থেকে চ্যাট জিপিটির কাছ থেকে সহযোগিতা নিয়ে করি, তাহলে আমি চ্যাট জিপিটিকে আমি জিজ্ঞেস করতে পারি যে, আমি প্রথমে হ্যালো দিয়ে শুরু করি। আচ্ছা, তারপর আমি চ্যাট জিপিটিকে বললাম যে আমি আজকের ক্লাসে এমএস ওয়ার্ডে আমি আজকের ক্লাসে এমএস ওয়ার্ডের এমএস ওয়ার্ডে একটি প্রফেশনাল সিভি তৈরি করার ভিডিও দেখাইছি, হ্যাঁ তুমি আমাকে দেখাইছি এবং সেটি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। তুমি আমাকে একটি সুন্দর সার্চেবল সার্চেবল দেই সার্চেবল টাইটেল তৈরি করে দাও। ওকে, দেন আমি কিন্তু ওরে আমি দিয়ে দিলাম। ও এখন আমাকে সুন্দর করে একটা টাইটেল অবশ্যই দিয়ে দিবে। দেখেন ও এখানে দিয়ে দিছে যে how to create a professional C V in M S Word resume design tutorial Bangla. তারপর আপনি এটা চুজ করলে এটা যদি আপনার পছন্দ হয় এটা দিতে পারেন। দেন এখান থেকে আরও বিভিন্ন কিছু আছে, এমএস ওয়ার্ডে প্রফেশনাল সিভি ডিজাইন। যদি আপনি আরও চান যে আমাকে আরও কিছু দাও, আমাকে আমাকে আরও কিছু টাইটেল দাও, হ্যাঁ তো ও কিন্তু আপনাকে আরও দিচ্ছে, ঠিক আছে, আকর্ষণীয় এবং সার্চ ফ্রেন্ডলি টাইটেল আরও দিচ্ছে। এখানে দেখেন আরও দিচ্ছে। যদি আপনার আরও প্রয়োজন হয় আপনি ওরে আরও জিজ্ঞেস করতে পারেন। এখানে দেখেন ও কিন্তু আপনাকে ইংরেজি দিছে, বাংলা দিছে, আপনি যেটা ইচ্ছা সেটা দিতে পারেন। শুধু আপনি যদি এখান থেকে আপনি আমি যদি আপনার এখান থেকে নেওয়া দেখাই যে how to create professional C V in M S Word, এটা কিন্তু একটা সুন্দর সার্চেবল একটা কিওয়ার্ড। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই কিওয়ার্ডটা মানুষ অনেক সার্চ করছে, মানে অতিরিক্ত সার্চ, যদি কেন যে এটা আপনার ইউজ করা একটা টাইটেল, এটা কিন্তু সার্চ করছে, হ্যাঁ এটা সার্চ করলে কিন্তু আপনারটা প্রথমে আসবে না, কি করবে অন্য একজনেরটা আসবে। এই জন্য কী করতে হবে, এইটা আপনাকে একটু কাস্টমাইজ করতে হবে। হ্যাঁ, কাস্টমাইজ করে আপনি এখানে দিলেন, পুরোটা এটা দেওয়ার দরকার নাই, আমি এইটুকু নিলাম প্রথমে। দেন এখান থেকে আমি এটা কি করব, আচ্ছা আমি প্রথমে এটা এখানে লিখে নেই, আমি টাইটেলটা আরেকটু আমার নিজের মতো করে সাজাই। হ্যাঁ, এখানে আমি ইংরেজিতে দিলাম, দেন এখান থেকে আমি বাংলাতে এই জিনিসটা দিলাম, অথবা এখান থেকে আমি make a resume Microsoft Word বা প্রফেশনাল রিজিউম ফরম্যাট দুই হাজার পঁচিশ, ইজি সিভি মেকিং গাইড, এটাও দিতে পারি আমি। এই যে ইজি সিভি মেকিং গাইড, এখান থেকে এটা নিয়ে দিলাম। হ্যাঁ, এখান থেকে এটা আমি দিয়ে দিলাম। এই যে আমি ওর চ্যাট জিপিটিতে দিল, এটা এক লাইন নিলাম, অন্য জায়গা থেকে এই পিছনে এই অংশটা আরেক জায়গাতে নিলাম। ওকে, দেন আমি কি করব, এখন আমি এটা কপি করব, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। দেখেন আমি এটা করলাম কেন, যে এর আগে যদি কেউ চেয়ে থাকে এইভাবেই, ও কিন্তু কি করছে, এই পুরো লাইনটাই চ্যাট জিপিটি করছে, পুরো লাইনটা দিয়ে দিছে। আমি করলাম কি, সেও তো পুরো লাইনটা হুবহু কপি করে নিতে পারে, আমি করলাম কি একটু কাস্টমাইজ করলাম।
দেন আমি এটা কী করলাম, এখন কপি করার পরে আমি যে টাইটেলটা আছে এখানে, যে আমি আপনাদের যে ডিটেলসে আসলাম ভিডিওর টাইটেল, এখানে ভিডিওর টাইটেলে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম, টাইটেলটা আমি সুন্দরভাবে বসাই দিলাম। এখন আছে কি সাবটাইটেল। সাবটাইটেলে আপনি কি দিবেন, আপনি সাবটাইটেলে আসার পরে দেখেন এখান থেকে আপনি চুজ ইচ্ছা মতো দিতে, দিতে পারেন, দুইটা তিনটা দিতে পারেন। একটা দিলাম আমি এখান থেকে, জাস্ট একটা আমি হাইপেন দিলাম অথবা কমা দিলাম, দেওয়ার পর আমি এখান থেকে আরেকটা টাইটেল নিলাম, এটা দিলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, আবার এখান থেকে আমি একটা হাইপেন দিলাম, আবার এখান থেকে এটা দিলাম। হ্যাঁ, আদারওয়াইজ আপনি দিতে পারেন দুইটা তিনটা চারটা দিতে পারেন। ওকে, দেন আপনার কি এসছে র্যাঙ্কিং। র্যাঙ্ক কি এটা, এটা আপনি অবশ্যই ফাইভ স্টার দিয়ে রাখবেন, থ্রি ফোর ফাইভ। ওকে, হ্যাঁ, দেন তারপরে কি আছে ট্যাগ। আচ্ছা, ট্যাগটা হচ্ছে মেইন একটা জিনিস। এই ট্যাগটা আপনি কিভাবে দিবেন, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, অবশ্যই দেখার ট্রাই করেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। আচ্ছা, ট্যাগটাই আমাদের কিন্তু মেইন ফোকাস এবং মেইন সার্চেবল, এবং আপনাদের ভিডিও র্যাঙ্ক ট্যাগ করাবে এবং আপনার ভিডিও সার্চ করলে সামনে আসবে, এই জন্য র্যাঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গায় আপনি অফ পেজ এসইওতে র্যাঙ্ক ট্যাগটা কীভাবে বসাবেন, আপনি যদি চ্যাট জিপিটিকে বলেন আমার কিছু আমার পঞ্চাশটা ট্যাগ লাগবে, হ্যাঁ ট্যাগ লাগবে দাও, ওকে বলে দিলাম, ও কিন্তু নিশ্চয়ই এখানে আপনার ভিডিওর জন্য পঞ্চাশটি সার্চেবল এবং রিলেভেন্ট ইউটিউব ট্যাগ দেওয়া হলো যা প্রফেশনাল সিভিল ডিজাইন এমএস সম্পর্কে উপযুক্ত। ওকে, দেন আপনি কী করলেন, এখান থেকে জাস্ট কার্সার, মাউসের কার্সার দিয়ে এখান থেকে কপি করলেন। ওকে, আমি বিশটা কপি করলাম, কন্ট্রোল সি দিলাম, দেন এখান থেকে আমি কি করলাম, ট্যাগে আসার পরে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। ওকে, চাইলে আপনি এগুলো একটু রিমুভ করে দিতে পারেন, এইটা আপনার ইচ্ছা মতো স্পেস আছে এখানে, আপনি ইচ্ছা মতো দিতে পারেন, তবে যত দিবেন তত আপনার এটা সার্চেবল করবে এবং তত র্যাঙ্ক ট্যাগটা ভালো আসবে। হ্যাঁ, এবং অফ পেজ এসইওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অনেকেই আমরা করি না, এই জন্য আমাদের ভালো আসে না, ভিউ আসে না। হ্যাঁ, এই জন্য আপনারা কী করবেন, অবশ্যই এখান থেকে আপনারা অফ পেজ এসইওটা সুন্দরভাবে করতে হবে। এই যে আরেকটু বলে রাখি, আমি কাজ করি প্লাস বলি, আপনি যে টাইটেলটা দিলেন এখানে অবশ্যই এই টাইটেলটাই আপনি আপলোড করার সময় ইউজ করবেন। হ্যাঁ, প্রয়োজন নাই এই ট্যাগ, এখান থেকে ট্যাগ যেগুলো আপনার ভালো চাইলে এখান থেকে ট্যাগগুলো ইউজ করতে পারেন, কিন্তু এখানে আপনাকে ট্যাগ একটু বেশি দেওয়ার ট্রাই করবেন। আমি এখান থেকে এটা দিলাম, হুম, এটা এখান থেকে দিয়ে দিলাম। ওকে, দেন এখান থেকে আমি একটু ডিলিট করে দেই। ওকে, কারণ এখানে স্পেস রাখার কোনো অপশন, স্পেস রাখা যায় কিন্তু আমি চাচ্ছি না যে এখানে স্পেস থাক।
ওকে, দেন ঠিক আছে। এখন কি করব আমি এখান থেকে আরও দশটা আমি এই কটা সবগুলোই দেওয়ার ট্রাই করবো এখানে। তাহলে মোটামুটি আমার কি হবে, র্যাঙ্ক ট্যাগগুলো অনেকগুলো থাকে, যত র্যাঙ্ক ট্যাগ দিবেন তত ভালো। হ্যাঁ, এই প্রতিটা সার্চ র্যাঙ্ক ট্যাগ আপনার কাজে দিবে। ওকে, দেন আরও আছে, আর দশটা আছে, এটা দিয়ে শেষ করে দিই জাস্ট দেখার জন্য। এইটাতে আপনি যত বেশি দিবেন তত আপনার ভালো কাজ করবে। হ্যাঁ, অবশ্যই চাইবেন বেশি করে দেওয়ার। আরও আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, সুন্দর একটা সিক্রেট আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিভাবে আরও সুন্দর সুন্দর কিওয়ার্ড কই থেকে পাবেন, আপনারা আরও অনেক কিওয়ার্ড, ভালো কিওয়ার্ড এবং র্যাঙ্ক ট্যাগ কিওয়ার্ড কই থেকে নেবেন। আপনাদের একটা ওয়েবসাইটের ব্রাউজার নাম বলবো, নাম হচ্ছে র্যাপিড ট্যাগ। এখান থেকে আপনি কি করবেন, জাস্ট প্রথম ব্রাউজারে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে সার্চ আছে, সার্চে আসার পর আপনি সার্চ সার্চ দিবেন। এখানে কি আপনি কি টাইটেলটা দিয়েছেন, এখান থেকে আমি দিয়েছিলাম how to create professional C V in M S Word. হ্যাঁ, দেন আমি আপনি এখান থেকে এটা কপি করবেন। কপি করার পর এখানে এসে জাস্ট আপনি কন্ট্রোল ভি দিয়ে প্রেস করে এন্টার দিবেন। ওকে, দেন এখান থেকে ডাইরেক্ট কপি টেক করলে, করার পরে আপনি এখানে আসলেন, আসার পরে কি করলেন, এখানে ডাইরেক্ট আপনি এখান থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলেন। ওকে, দেন আবার কি করবেন, আবার আপনি আসেন এখান থেকে নিচে আপনি কোনটা নিছিলেন, ইচ্ছা মতো আপনি এটা নিলেন, সমস্যা নেই, এটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। দেন এখান থেকে আপনি এটা আপনি ডিলিট করে দিলেন, আবার এখান থেকে কন্ট্রোল ভি দিলেন, এখান থেকে কপি করলেন, ঠিক আছে। দেন আবার আপনি এখানে আসলেন, এখান থেকে এইভাবে আপনি চাইলে দিতে পারেন, আপনি পাঁচশো র্যাঙ্ক ট্যাগ দেন, তাও কোনো সমস্যা নেই, আপনার ভিডিওর জন্য ভালো, আপনার ইউটিউব চ্যানেলের জন্য আপনার ভালো, আপনার এই ভিউ আসবে ভালো। ওকে, আপনার চেষ্টা করবেন যতটা পারেন বেশি করে ট্যাগগুলো দেওয়ার ট্রাই করবেন। ওকে, দেন তারপরে আপনি কি করবেন, এখানে আছে কমেন্ট নামে একটা অপশন আছে, কমেন্ট আপনি কি বসাবেন। হ্যাঁ, এখান থেকে আপনি আবার আপনি চ্যাট জিপিটিতে আসলেন, এবার আপনি চ্যাট জিপিটিকে আপনি প্রশ্ন করলেন যে আমার একটা সুন্দর আমার একটা সুন্দর প্রফেস সুন্দর ডিসক্রিপশন তৈরি করে দাও। হ্যাঁ, ডিসক্রিপ ডিসক্রিপশন তৈরি করে দাও। ওকে, দেন আপনি জিজ্ঞাসা করলেন, ওকে আচ্ছা, video description Bangla English combine for best S E O. হ্যাঁ, আপনাকে বাংলা ইংরেজি মানে মিক্সিং করে দিচ্ছে আপনাকে। আপনি যদি চান যে না আপনি ইংরেজি দিবেন না শুধু বাংলা দিবেন, ওরা আপনি জিজ্ঞেস করলে ও কিন্তু আপনার শুধু বাংলায় দিবে। আবার আপনি যদি চান আপনি বাংলা আমি দেবো না শুধু ইংরেজি দেবো, আপনি যদি ওখানে বলেন তাহলে কিন্তু ও দিয়ে দিচ্ছে। তাহলে এখানে কি দিচ্ছে, আজকের ভিডিওতে শিখবেন আপনি কীভাবে মাইক্রোসফট ওয়ার্ড ব্যবহার করে খুব সহজে একটি প্রফেশনাল সিভি রিজিউম তৈরি করা যায়। আপনারা কি করবেন, সুন্দরভাবে পুরোটাই কপি করবেন। হ্যাঁ, একদম কপি করবেন এখান থেকে। তারপরে এদিকে কিছু আছে না, দরকার নেই, এদিকে রাখার প্রয়োজন নাই। দেন এখান থেকে আপনি রাইট পাশে ক্লিক করে কপি করবেন। দেন এখান থেকে আপনি কমেন্ট নামে যে সেকশন সেকশন আছে এখান থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবেন, ঠিক আছে। ওকে, এখান থেকে জাস্ট আপনি অ্যাপ্লাই, দেন এখান থেকে ওকে। এখন আপনি কি করবেন, আপনার এই যে এসইওটা কিন্তু সুন্দরভাবে এই ভিডিওর এসইওটা কিন্তু হয়ে গেল। ওকে, দেন আপনি এখানে আসলেন, আপনার চ্যানেলে আসলেন, দেন এখান থেকে আপনি ক্রিয়েট, ক্রিয়েট থেকে আপনি ভিডিও আপলোড, আপলোড ভিডিওতে ক্লিক করলেন, দেন সিলেক্ট ফাইল, দেন এখান থেকে ডেস্কটপ, ডেস্কটপ থেকে আমার ভিডিওটা কোথায় আছে, আপনার ভিডিওটা কোথায় আছে সেই ভিডিওতে গেলেন। যাওয়ার পর আপনি সুন্দর করে এখান থেকে জাস্ট ওপেনে ক্লিক করলেন। ওকে, দেন আপনি সুন্দর করে দিয়ে দিলেন। ওকে, দেন আপনি কি করবেন, এই যে এখানে ডিটেলসে আপনি যে টাইটেলটা বসাবেন, আপনি ওই টাইটেলটা আর এই টাইটেলটা অবশ্যই সেম রাখবেন। হ্যাঁ, অবশ্যই সেম রাখবেন। এটা অনেকে ভুল করে অফ পেজ এসইওতে একটা টাইটেল দেয়, এখানে একটা টাইটেল দেয়, নাও, এটা কখনোই করবেন না। জাস্ট আপনি এখান থেকে আমি দিলাম, অবশ্যই এটা রিনেম করে ওখান থেকেও নিয়ে আসা যায় ডিটেলস থেকে। ওকে, দেন এখানে যেহেতু আমার সামনে আছে এখান থেকে নিয়ে আসতে পারি। ওকে, এপাশে আমি এটা দিয়েছিলাম easy making guide, easy making guide দিয়ে দিয়েছিলাম। ওকে, দেন এখান থেকে কন্ট্রোল সি দিলাম, দেন এখান থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। ওকে, আপনি কিন্তু একটা সুন্দর একটা কি পাইলেন, সুন্দর একটা আপনি টাইটেল পাইলেন। ওকে, দেন এখান থেকে আপনি যে ডিসক্রিপশনটা আছে আপনি এটা কি দিবেন ডিসক্রিপশন, অবশ্যই আপনি কমেন্ট নামে যে একটা অপশন দিলেন, ওই যে জিনিসগুলো দিয়েছিলেন ওই যে ডিসক্রিপশন আমি লিখলাম সর্বশেষ, ওইগুলো আপনি দিয়ে দিবেন। এই যে এখান থেকে ভিডিও ডিসক্রিপশন, হ্যাঁ সুন্দরভাবে এখান থেকে আপনি দিয়ে দিলেন। ওকে, দেন আপনি কি করবেন, এখানে আবার আপনি এগুলো একটু সুন্দর করে সাজা দিলেন। ওকে ওকে আচ্ছা, তারপরে কি করতে পারেন আপনি, তারপরে ওরা আপনি আবার জিজ্ঞেস করলেন যে আমারে কিছু আমাকে কিছু হ্যাশট্যাগ দাও, হ্যাঁ হ্যাশট্যাগ দাও, সরি দাও বানানো ভুল হয়ে গেছে, তো যাই হোক ও কিন্তু আপনার ভুল হইলেও ওর কাছে কিন্তু ভুল নাই, ও কিন্তু আপনাকে অবশ্যই সঠিক হ্যাশট্যাগগুলো দিবে। জাস্ট আপনি কপি করলেন, এখান থেকে আপনি ভিডিওতে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলেন। ওকে, দেখেন আপনাকে কিন্তু সুন্দর আপনাকে হ্যাশট্যাগ কিওয়ার্ড দিয়ে দিচ্ছে। এখন আপনি কি করবেন, থাম্বনেইল ডিজাইন করবেন। ওকে, থাম্বনেইল ডিজাইন করতেও কিন্তু আপনি কষ্ট করতে হবে না, ডিজাইন করতে হবে না। আপনি কি করবেন, এর কাছ থেকে আপনি ডিজাইন তৈরি করে নিতে পারবেন। অবশ্যই এটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখে দেবো এবং কিছু এটা বিষয়ে বলবো, একটু তার আগে আমি দেখে নেই, যেহেতু অফ পেজ এসইও এটা আমি আবার পুরোটাই দেখাবো না।
এখান থেকে আপনি জাস্ট থাম্বনেইলটা দিলেন, এখান থেকে নো মেড ফর কিডস করে দিলেন। ওকে, দেন এখান থেকে আপনি ট্যাগ সেকশনে কি দিবেন, আপনি আমি যেহেতু ট্যাগ সেকশনটা সম্পর্কে দেখাই, চ্যাট জিপিটি ব্যবহার করতেছি, চ্যাট জিপিটিতে আপনাকে যা যা আসে দেখায়। হ্যাঁ, এখান থেকে আপনি বললেন যে আমার চ্যানেলের জন্য আমার এত কিছু লাগবে না, আপনি শুধু বললেন কিছু ট্যাগ দাও। ওকে, উপরে কিন্তু দিয়েই দিছে, তারপরেও আপনি এখান থেকে দিতে পারলেন। ওকে, এখান থেকে সিবি ডিজাইন একটা আছে, প্রফেশনাল সিবি আছে, হ্যাঁ, জাস্ট কপি করলেন, এখান থেকে এসে জাস্ট আপনি ট্যাগে বসাই দিলেন। আবার আপনি এখান থেকে কপি করলেন, হ্যাঁ, দেন এখান থেকে আপনি দিয়ে দিলেন। ওকে, জাস্ট আপনি এইভাবে দিয়ে দিলেন। ওকে, দেন আপনি কি করবেন, আপনারা এখানে কিন্তু দেখেন র্যাঙ্ক ট্যাগ দেখাচ্ছে না, কেন দেখাচ্ছে না বলে বলতে পারেন। এখানে অবশ্যই কি করতে হবে, ভিডিওটা আপনাকে শেষ হতে হবে। আমার এই ভিডিওটা অলরেডি বত্রিশ মিনিটের ভিডিও, বত্রিশ পঁয়ত্রিশের মতো একটা ভিডিও, যার কারণে এটা সময় নিচ্ছে, প্রসেসিংয়ের জন্য সময় নিচ্ছে এখানে। দেন এখান থেকে আপনি পাবলিক করার আগ পর্যন্ত আপনি এটা আপনার র্যাঙ্ক ট্যাগগুলো দেখায় না। ওই জন্য আপনারা কি করবেন, আপনারা processing, copyright checking, no issue যখন আসবে দেন নেক্সট করে পাবলিক করবেন। দেন আপনি এখান থেকে যে কিওয়ার্ডগুলো আছে, কিওয়ার্ডগুলো আপনি সরি র্যাঙ্ক ট্যাগ কিওয়ার্ড যেগুলো আছে সুন্দরভাবে বসাই দিবেন। যেটা যেটা আপনাদের র্যাঙ্ক ট্যাগ আসে ওইটা ওইটা রাখবেন, যেটা যেটা আসে না ওইটা রাখার দরকার নেই। র্যাপিড টেক্সট আর বিভিন্ন টুলবার দেখানো হয়েছে ভিডিও সরি ওল্ড ক্লাসে, সামনের ক্লাসে আরও দেখানো হবে। মূলত এইভাবে অফ পেজ এসইও তৈরি করে। সো এখানে আপনাদের একটা জিনিস দেখানোর আছে, সেটা হচ্ছে যে এখানে আপনি কি থাম্বনেইল যে দিবেন, আপনি চাইলে আপনি কি করতে পারেন, একটা সিস্টেম আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আমি এটা আপনাদেরকে কিভাবে দেখাই, আপনাদেরকে তো আমি অবশ্যই প্রফেশনাল যে গ্রাফিক্স ডিজাইন এটা তো আমি আপনাদেরকে ক্লাস নিচ্ছি, এবং এর থেকে আপনাকে চ্যাট জিপিটি যে ডিজাইনটা দিবে আমি কিন্তু তার থেকে সুন্দর ডিজাইন আপনাদেরকে শিখিয়েছি। আপনি কিন্তু চ্যাট জিপিটির থেকে নাও নিতে পারেন, আপনি নিজেই সুন্দরভাবে তৈরি করতে পারেন। এগুলো এর আগের ক্লাসে আমি আপনাদেরকে দেখাইছি। এটা এখন আপনি কি করবেন, যাই হোক তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনি অফ পেজ এসইওতে আপনি সহজলে সহজে কীভাবে আপনি এআই থেকে আপনি নিতে পারেন, একটা সুন্দর থাম্বনেইল ডিজাইন করে নিতে পারেন। এজন্য আপনি প্লাস আইকনে যাবেন, এখান থেকে upload from file sorry computer, এখান থেকে আমি যে সিভিটা ডিজাইন শিখাইছি আজকে আমার ক্লাসে, আমার অফলাইন ক্লাসে যে ক্লাস নিচ্ছি বেসিক কম্পিউটার ক্লাসে, এই ভিডিওটার ক্লাসই তো আমি দিছি। হ্যাঁ, এখান থেকে আমি যে যে ডিজাইনটা আমি করে দেখাচ্ছি, এই ডিজাইনের এটা জেপিজি একটা ফরম্যাট ফাইল, এক কথায় এটা একটা ছবি। এখান থেকে আমি ছবিটা নিলাম, নেওয়ার পর এখানে আমি ওরে জিজ্ঞেস করব যে, ওরা আমি বলবো যে তুমি আমাকে তুমি আমাকে এই ছবি দিয়ে সুন্দর করে একটি ইউটিউব থাম্বনেইল তৈরি করে দিবে। হ্যাঁ, শুধু এটুকু লিখলে হবে না, এর আর ওখানে অনেক যা বলবেন সে এইভাবে আপনাকে তৈরি করে দিবে। ওই জন্য কি বলবেন এরে, এই দেখেন আমি বলি, এখান থেকে আপনি এই যে উপরের যে আপনার টাইটেলটা, এই টাইটেলটা অবশ্যই কপি করে আনবেন। ওকে, দেন আপনি এখানে বলবেন, আচ্ছা এখানে বলবেন থাম্বনেইল ডিজাইনে টাইটেল হবে, জাস্ট এটা আপনি পেস্ট করে দিলেন। ওকে, দেন আপনি আর কি কি টেক্সট রাখতে যাচ্ছেন আপনার সিভির মধ্যে, সেই টেক্সটটা আপনি এখানে ওরে আপনি দিক নির্দেশনাভাবে একদম বলে দেবেন, ও সেটাই আপনাকে করে দিবে। ওকে, আপনি যাচ্ছেন যে থাম্বনেইলের থাম্বনেইলের এক পাশে ছোট করে আমার ইউটিউব চ্যানেলের নাম MR Raihan Hasan বসায় দিবে। ওকে, আর কি করবে, যেহেতু এটা আমার আমার এমএস ওয়ার্ড সম্পর্কে একটা ভিডিও, বেসিক একটা ভিডিও, এজন্য আপনি কি করবেন যে আমার এই থাম্বনেইলের ব্যাকগ্রাউন্ডে দুই থেকে একটা, দুইটা বা একটা কি করবেন, এমএস ওয়ার্ডের আইকন বসায় দিবেন। হ্যাঁ, আচ্ছা আমি এখানে জিজ্ঞেস করি, এবং দিবে, এবং ব্যাক ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডে, ওকে, দু একটা ভুল হলো সমস্যা নেই, ও আপনারে রাইটটাই দিয়ে দিবে, সমস্যা নেই। ওকে, ব্যাকগ্রাউন্ডে একটি বা দুইটি, দুই পাশে, হুম, আরে শালা সমস্যা হচ্ছে। ওকে, দেন দুটি এমএস ওয়ার্ডের আইকন বসাই দিবা। ওকে, দেন আপনি যদি ইন্টারে প্রেস করেন, ঠিক আপনাকে পাঁচ মিনিট পর, যদি আপনার এটা সম্পূর্ণই আপনার ইন্টারনেটের উপর ইন্টারনেট ইন্টারনেটের উপর বেসিস করে। ওকে, আমার ইন্টারনেট এখন মোটামুটি আছে আর কি, খুব একটা ভালো না খারাপও না। এ কিন্তু পাঁচ মিনিট পরে দিবে। আমি এটার জন্য অপেক্ষা করব না। কেন অপেক্ষা করব না? আমি কিন্তু আপনাদেরকে ইউটিউব থাম্বনেইল সম্পর্কে একদম ফুললি ফুল কমপ্লিটলি প্রফেশনালি আপনাকে কাজ শিখাইছি। আপনি কখনোই এআই এর প্রয়োজন দরকার নাই, আপনি আপনার মন মতো, আপনি আপনার ইচ্ছা মতো আপনি থাম্বনেইল ডিজাইন করবেন। হ্যাঁ, চাইলে আপনি এখান থেকে ধারণা নিতে পারেন। ধারণা নেওয়ার পর আপনি কি করবেন, আপনি আপনার মন মতো ইচ্ছা মতো ডিজাইন করবেন, দেন ওই ডিজাইনটা আপনি আপলোড করবেন। হুম, অনেকে বলে যে চ্যাট জিপিটি আসলে তাহলে আমার তো, আরে ভাইয়া চ্যাট জিপিটি আপনি যে ডিজাইন করতে পারবেন চ্যাট জিপিটি ওই ডিজাইন আপনার করে দিতে পারে, করে দিতে পারবে না। আপনি হয়তো ধারণা নিতে পারেন। ওকে, এ পর্যন্তই আজকের ক্লাসটা। আপনারা এভাবেই আপনারা জাস্ট কি করবেন, এখান থেকে থাম্বনেইলটা দিয়ে দিলেন, দেন এখান থেকে আপনি কিছু কিওয়ার্ড বসাই দিয়ে নেক্সট নেক্সট করে দিয়ে ফিনিশই করে দিয়ে পাবলিক করে দিবেন। ওকে, দেন এভাবে আপনি এসিও করবেন, অফ পেজ এসইও করবেন। ধন্যবাদ, নেক্সট ক্লাসে আবারও দেখা হবে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, সবাই প্র্যাকটিস।